মাত্র পাঁচ হাজার টাকার পাঁচ বছরের জন্য এসআইপি করে লাইফ টাইম পাবেন প্রতি মাসে দশ হাজার টাকা করে পেনশন। ব্যাপারটা শুনে একটু অবাস্তব লাগলেও এটা কিন্তু একদম সম্ভব। আপনার যদি বয়স এখন পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে এটা আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি ইনভেস্টমেন্ট শুরু করবেন, কতদিন পরে রিটার্ন পাবেন, কত পার্সেন্ট রিটার্ন পাবেন এবং কতটা রিস্ক নিতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সব থেকে প্রথমে জেনে নেব এসআইপি আসলে কি। এসআইপি বা systematic investment plan একটা সিস্টেম যেখানে প্রতি মাসে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন এবং সেই টাকা মিউচুয়াল ফান্ড বিভিন্ন অ্যাসেটে ইনভেস্ট করে, যেখান থেকে আপনার জন্য একটা কম্পাউন্ডেড রিটার্ন জেনারেট হয়। মিউচুয়াল ফান্ড স্টার্ট করা খুবই সহজ। আপনি যদি অ্যামাজন ফ্লিপকার্টে অর্ডার করতে পারেন তাহলে মিউচুয়াল ফান্ডেও ইনভেস্ট করতে পারবেন। কিভাবে ইনভেস্ট করবেন তার জন্য বিভিন্ন ভিডিও রয়েছে, সেগুলি ইউটিউব থেকে দেখে নিতে পারেন এবং সবকিছু দেখে শুনে বুঝে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। চলুন এবার দেখাই কিভাবে পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করে এই সুবিধাটি পাওয়া যাবে। দেখুন, এখানে এসআইপি বা মান্থলি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট রয়েছে পাঁচ হাজার, এক্সপেক্টেড রিটার্ন রেট ধরা হয়েছে বারো পার্সেন্ট, যেটা মিউচুয়াল ফান্ডের একদম কমন ব্যাপার। যদি আপনি ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডেও ইনভেস্ট করেন তাহলে বারো পার্সেন্ট থেকে বেশি রিটার্ন দেয়, যেটা আপনাকে পরে দেখাচ্ছি। ইনভেস্টমেন্টের টাইম পিরিয়ড হবে পাঁচ বছর। এখানে পাঁচ বছরের টোটাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হবে তিন লক্ষ টাকা এবং সেখান থেকে পাঁচ বছরে রিটার্ন জেনারেট হবে প্রায় এক লক্ষ পাঁচ হাজার মতো। পাঁচ বছর পরে রিটার্ন সহ টোটাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হয়ে যাবে চার লক্ষ পাঁচ হাজার সামথিং। এবার আসি আসল খেলাতে। পাঁচ বছরে তিন লক্ষ টাকা ইনভেস্ট হলো, সেখান থেকে এক লক্ষ টাকা রিটার্ন জেনারেট হলো, টোটাল অ্যামাউন্ট হলো চার লক্ষ টাকা। এবার আপনি এসআইপি বন্ধ করে দেবেন, কিন্তু এখান থেকে এক টাকাও বের করবেন না। এই চার লক্ষ টাকা বারো পার্সেন্ট রেট অফ রিটার্নে দশ বছরের জন্য রেখে দিন। এই চার লক্ষ টাকা বারো পার্সেন্ট রেট অফ রিটার্নে যদি দশ বছর রেখে দিন তাহলে তার ভ্যালু দশ বছর পরে কত হবে দেখুন। নিচে দেখুন আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট চার লক্ষ টাকা, দশ বছরে রিটার্ন জেনারেট হয়েছে প্রায় আট লক্ষ বিয়াল্লিশ হাজার সামথিং এবং রিটার্ন সহ আপনার টোটাল অ্যামাউন্ট বারো লক্ষ বিয়াল্লিশ হাজার সামথিং হয়ে যাবে। আপনার মাত্র তিন লক্ষ টাকা ইনভেস্ট থেকে এই পনেরো বছরে টোটাল কর্পাস হয়ে গেছে প্রায় বারো লক্ষ প্লাস। এবার এই বারো লক্ষ টাকা থেকে প্রতি মাসে দশ হাজার টাকা করে উইথড্র করবেন। দেখুন, টোটাল ইনভেস্টমেন্ট বারো লক্ষ, উইথড্র পার মান্থ দশ হাজার টাকা, এক্সপেক্টেড রেট অফ রিটার্ন আট পার্সেন্ট। এখানে রেট অফ রিটার্ন আট পার্সেন্ট নিয়েছি কারণ প্রতি মাসে যখন টাকা উইথড্র করবেন তখন আপনার টাকা কমতে থাকবে। আপনি যদি এই টাকা দশ বছর ধরে উইথড্র করেন তাহলে আপনি মোট বারো লক্ষ টাকা উইথড্র করবেন। দশ বছর ধরে উইথড্র করার পরেও আপনার অবশিষ্ট সাত লক্ষ উননব্বই হাজার সামথিং টাকা রয়ে যাবে। এটা যদি পনেরো বছর ধরে উইথড্র করেন তাও কিন্তু শেষে চার লক্ষ তিরিশ হাজার টাকা থেকে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন, মাত্র পাঁচ হাজার টাকার পাঁচ বছর এসআইপি করে পনেরো বছর পর থেকে আপনি যদি প্রতি মাসে দশ হাজার টাকা উইথড্র করেন এবং সেটা পনেরো বছর ধরে উইথড্র করেন, তাহলেও কিন্তু শেষে চার লক্ষ তিরিশ হাজার টাকা মতো থেকে যাবে। আপনাকে যে হিসাবটা দেখালাম সেটা কিন্তু আমি রেট অফ রিটার্ন বারো পার্সেন্ট ধরেছি। এখানে আপনি কিছু ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডের রিটার্ন দেখতে পাচ্ছেন, যেখানে লাস্ট তিন বছর ও পাঁচ বছরের রিটার্ন সব ফান্ডগুলিতে কুড়ি পার্সেন্টের উপরে রয়েছে। এবার ওই রিটার্ন আপনি যদি পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট পান তাহলে ভাবুন কত টাকা পেতে পারেন। প্রথমেই বলেছিলাম আপনার বয়স যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয় তাহলে আপনার জন্য গোল্ডেন অপরচুনিটি। তাহলে এবার আপনার বয়সের অ্যাকর্ডিং দেখি, ধরুন আপনার বয়স এখন পঁচিশ বছর, আপনি পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করবেন, তিরিশ বছর বয়স পর্যন্ত আপনার ইনভেস্ট চলবে। তারপরে দশ বছর হোল্ড করবেন, অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত আপনি এক টাকাও তুলবেন না। চল্লিশ বছর পর থেকে আপনি যদি দশ হাজার টাকা করে উইথড্র করেন এবং সেটা যদি পনেরো বছর ধরে চলে, অর্থাৎ আপনার বয়স যখন পঞ্চান্ন বছর তখন পর্যন্ত উইথড্র করেন, তাও কিন্তু তারপরে চার লক্ষ টাকা থেকে যাবে। আর যদি মিউচুয়াল ফান্ড একটু বেশি রিটার্ন দেয় তাহলে কিন্তু এই গেমটাই চেঞ্জ হয়ে যাবে, মানে আপনার উইথড্র করার পরও হয়তো আট থেকে দশ লক্ষ টাকা অবশিষ্ট থেকে যাবে। এই প্ল্যানটি আমাদের মতো মধ্যবিত্তদের জন্য একটি সেরা ইনভেস্টমেন্ট হতে পারে। আপনাকে এই প্ল্যানটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানিয়ে দিন এবং এই ধরনের ইনভেস্টমেন্ট ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে ইনভেস্টমেন্টের ব্যাপারে জানতে থাকবেন।